আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি baldhead জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা এই baldhead জাহাজটি দেখাতে যাচ্ছি। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আমরা চলে আসলাম নতুন আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। এটা নিচের দিকটা আমরা পরেই দেখাই, আগে উপরের দিকটা দেখাই, উপরের দিকটা কতটা সুন্দর কাজ করা হয়েছে। আর আমি আছি এখন ঠিক এসকে সানিকা ডগিয়ার্ডে। তো ওই পাশটাতে যাই, তারপরে ডিটেলস এটার কিছু দেখাই, জানাই আপনাদেরকে। খুবই সুন্দরভাবে এই বালঘেটটি তৈরি করা হয়েছে, যে বালঘেটটিতে এখন আমি দাঁড়িয়ে আছি। আর অনেকেই লাইটার জাহাজের ভিডিও চাচ্ছেন। এখন বর্তমান পরিস্থিতি কি হয়েছে যে বেশিরভাগই আমি যতটুকু ভিডিও করতেছি বেশিরভাগ ভিডিওতেই সবই হচ্ছে baldhead. আর এই পাশে যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, এইখানে কিছু কিছু জাহাজ আছে যেগুলো হচ্ছে পুরাতন জাহাজগুলা সংস্কার করার জন্য তোলা হয়েছে, রং টং দেওয়ার জন্য তোলা হয়েছে এরকমই। কিন্তু নতুন জাহাজ তৈরি এদিকে খুব কমই তৈরি হইতেছে, হয়তো অন্য সাইডে হইতে পারে, সেটা আমার সঠিক জানা নেই। তো আমি এই বালঘেটটিতে আছি, এটা তো জানেনই, এটা কিছু রুম, স্টোর রুমও বলা যায়, আবার এটা অনেক সময় বিপদের সঙ্গীও হয় বালঘেটের। যদি কোনো জায়গায় বাই চান্স থেকে যায় তখন এটাকে পানি লোড দেওয়া হয়, তারপর পিছন দিকটা উঁচু হয়ে যায়, এই আর কি। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেটে। এই যে দেখেন, এখান থেকে একেবারে ওই পাশ পর্যন্ত। আর এই হচ্ছে হ্যাচ, যেটার মধ্যে আর কি বালু থাকে, এই যে পুরোটার ভিতরে আর কি বালু লোড দেওয়া হয়। ফেন্টারের দিকটা মোটামুটি ভালোই যাওয়া আসার রাস্তা আছে, দেখার মতো, মানে সুন্দর একটা প্লেস করা হয়েছে। আর বর্তমানে যেসব বালগেটগুলো তৈরি করা হয়, প্রত্যেকটা বালগেটই ইঞ্জিন থেকে শুরু করে সবই আপডেট। আগে যেমন একটা ব্যাকডেট ছিল, বাট এখন অনেকটা আপডেট হয়েছে। এই পাশে যাওয়ার জন্য সাইড অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। আর ঈদের টাইম তো, এর জন্য ইঞ্জিন রুম বন্ধ রাখা হয়েছে, কারণ এখানে ওরকম কেউ নাই এর জন্য। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম, যদি সম্ভব হইতো আমি আপনাদেরকে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করতাম। আর এটা হচ্ছে পিছনের দিকটা, যেটা দেখতেছেন এটা হচ্ছে স্টার্টিং, মানে এখান থেকে ব্যালেন্সটা কন্ট্রোল করা হয়। আর এখান থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে ঠিক ওই পাশে যাওয়া আসার রাস্তা। তো এটা তো আপনাদেরকে উপর দিকটা দেখালাম, তারপর আমরা একটু নিচের দিকটা দেখাবো। আর এটা সম্ভবত তেলের যে লাইনটা আছে, এখান থেকে তেলের ট্যাঙ্কিতে তেল লোড করা হয়। তো এই পাশ থেকে দেখেন, এই হচ্ছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার একটি baldhead, যে বালঘেটটিতে আমি এখন দাঁড়িয়ে আছি। সিঁড়ির সিস্টেমটা খুবই সুন্দর দেওয়া হয়েছে, অনেক মাঝে মাঝে launch এর মধ্যে এরকম সিস্টেম দেওয়া হয়। আর চলে আসলাম একেবারে পিছন দিকটাতে। এখানে যে আগের যে স্টার্টিংগুলো আছে, মানে ম্যানুয়ালি এই স্টার্টিংগুলো দেওয়া হয়েছে, পানিও বাড়তেছে, এর জন্য নিচের দিকটা ওইভাবে আপনাদেরকে দেখাতে পারবো না যতটুক এখান থেকে দেখাইতেছি। তবে নিচের দিকটা দেখাবো জাস্ট অল্প একটু, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। এটা হচ্ছে মাস্তুলটা, যে মাস্তুলটা দেখতেছেন এখানে হরেন সিগন্যাল বাতি থাকে। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা একটা মানে খুবই সুন্দর একটা প্লেস, যখন নদীতে থাকে বা কোনো বালু লোড দেয় তখন এই জায়গাটা বসা একটা মজা আছে, উপরে যদি তাঁবু টাবু টানায় দেয়। আর স্টিয়ারিংটা তো এই যে দেখেন একেবারে ইজি, কিন্তু চলার সময় মনে অনেকটা হার্ড হয়ে যায়। তো এই আর কি। তো আমি আপনাদেরকে একটি 14,000 ফুট বালু ধারণ ক্ষমতা বালখেটের ভিডিও দিলাম। আর এই বালখেটগুলো তৈরি করতে মানে এগুলো হচ্ছে আগের যে দরে প্লেট কিনা ছিল ঠিক ওই দামে প্রায় 1.5 কোটি টাকার মতন, হয়তো কম বেশি হইতে পারে। এগুলো হচ্ছে আগের কিনা, আমি আবারও বলি এগুলো আগের কিনা, কিন্তু বর্তমানে প্লেটের দাম অনেক বেশি, অনেক অনেক, এটা বলার বাহিরে। তো এখন একটু নিচের দিকটা আপনাদেরকে দেখাবো, তারপর ভিডিও শেষ। খুবই সুন্দর একটি বালঘেটের রিভিউ নিয়ে আসলাম আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগতে পারে, কারণ চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। আর এখন আর ওরকম কিছু দেখার নাই, এখন যা বলবো সবই বকবক, আর কিছু না। নিচের দিকটা দেখে তারপর আমরা বিদায় নিই ইনশাল্লাহ এই বালগেট থেকে। চলে আসলাম ঠিক নিচের দিকে, আর নিচ থেকে যদি এই বালঘেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর রং করা হয়েছে, কাজের ফিনিশিংটাও যতটুকু দেখলাম অনেকটা ভালো হয়েছে, মানে আমার চোখে আর কি, আমি তো অতটা বুঝি না, ঠিক আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা বুঝেন। তো ভিডিওটা শেষ প্রান্তে চলে আসলাম, আশা করি আপনাদের এই বালঘেটটি ভালো লাগতে পারে আর ভিডিওটা ভালো লাগতে পারে ইনশাল্লাহ। যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।